একতাই শক্তি, একতাই বল, এগিয়ে চলো বাংলাদেশ ছাত্রদল। ১৯৫২ সালে ভাষা আন্দোলন আমরা দেখি নাই, ২৫শে মার্চ কালো রাত আমরা দেখি নাই। ২০২৪-এ আমাদের তরুণ সমাজ তা দেখেছে এবং সাক্ষী হয়ে আছে। এর বিচার বাংলা জমিনে হবে ইনশাল্লাহ। ১৯৭১ সালের পর এই প্রজন্মে ২০২৪ সালে বাংলাদেশকে আবারও স্বাধীন করতে হবে, এটা এই প্রজন্মের যুব সমাজ কখনো ভাবেনি। স্বৈরাচারী সরকারকে এই প্রজন্মে দেখিয়ে দিয়েছে ২০২৪ সালে এসে স্টুডেন্ট পাওয়ার কাকে বলে। কতজন মায়ের বুক খালি করবেন, কুল খালি করবেন, আপনাদের বন্দুকের গুলি শেষ হয়ে যাবে, আন্দোলন আর স্লোগান কমবে না। কি হচ্ছে দেশে, কেমন আছে পরিবার? দেশে নেট নেই, কারেন্ট নেই, কারোর সাথে যোগাযোগ নেই, পুরো একটা উশৃঙ্খলা পরিবেশ। ছাত্র ভাইরা কেমন আছে? রাতের অন্ধকারে তাদেরকে তারা কি করছে, আসলে কোনো কিছু খবর আমরা পাচ্ছি না। এই স্বৈরাচারীর পতন ইনশাল্লাহ হবে। আর এই স্বৈরাচারীর বিপক্ষে সারা বাংলাদেশ জেগে উঠেছে, ছাত্রদল জেগে উঠেছে। শুধু ছাত্রদল নয়, তার পিতা মাতা, গার্ডিয়ান যারা আছে সকলে জেগে উঠেছে। ইনশাল্লাহ এই আন্দোলনে আমাদেরই জয় হবে। কোটা থাকবে না, মেধাই থাকবে। দরিদ্র থেকে শুরু করে রিক্সা চালক থেকে শুরু করে যারা ভিক্ষা করে খাচ্ছে তাদের থেকে শুরু করে টুকাই থেকে শুরু করে সমগ্র বাংলাদেশ আপনাদের পাশে আছে। এবং প্রবাসীরা সহ সমস্ত দেশবাসী যারা বাংলা ভাষা কথা বলে পৃথিবীর আনাচে কানাচে সকল বাঙালি জাতি আপনাদের সাথে আছে, থাকবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ এর সুনিশ্চিত বিজয় আমাদের হবে ইনশাল্লাহ।